বন্ধুরা, আমি এখন যাচ্ছি বিলোনিয়া দক্ষিণ ত্রিপুরায় অবস্থিত, যেখানে দেখতে পাচ্ছ বনকর নদীর মানে মুহুরী নদীর উপরে যে স্টিলের ব্রিজ। তো এখানে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর মন্দির। তো এখানে তোমাদের দেখাচ্ছি মন্দিরের মানে এবার ত্রিপুরায় বন্যার পরে দেখতে পাচ্ছ যে পাড়টা ভেঙে গেছে সম্পূর্ণটা এবং নদীর অনেকটা পাশে অনেকটা বেড়ে গেছে, দেখতে পাচ্ছ খুবই বেহাল দশা। আর এটা হচ্ছে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর মন্দির, এটা হচ্ছে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর মন্দির। আর এখানে বিশেষ করে একটি শিবলিঙ্গ আছে, যেটা আমার শিবলিঙ্গ জয় মহাকাল, আমার খুবই বলতে পারো প্রাণের প্রিয় শিবলিঙ্গ মহাকাল। আর এখানে দেখতে পাচ্ছ। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। জয় মহাকাল।